আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আসলে আমার একটা গারলের পাটা, হয়তোবা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তোবা জেনে থাকবেন যে আমি বোধহয় দুই তিন মাস আগে একটা পাটা কিনছিলাম হইল গা বিশ হাজার টাকা দিয়া। তো ওই দেখেন দূরে কালো মেয়েটা সোজা ওইদিকে দেখা যায় পাটাটা। তো ওই বেড়াটা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হয়ে গেছিলো মানে প্রস্রাবের সাথে রক্ত যায়। তারপরে ডাক্তার আনার পরে যে ডাক্তারে বলছিল যে ওটা একটা বিরাট ধরনের সমস্যা, লিভারের সমস্যা। তো আমি বললাম যে এটা কি ঠিক করা সম্ভব? না, এটা খুব রিস্কপূর্ণ একটা রোগ, যার কারণে ওই বেড়াটা আমি বিক্রি করে দিয়েছি, গারলের পাটাটা বিক্রি করে দিয়েছি। আর বিক্রি করছি শুধুমাত্র পনেরো হাজার টাকা। তা আসলে ওইটা বিষয় না, আসলে যার আছে তারই যাইব, আর কপালের দোষ দিয়ে লাভ নাই, যেটা রিজিকে নাই সেটা আমার থাকবে না কখনো। আজকে হয়তো আমার একটা বেড়া অসুস্থ হয়েছে, আল্লাহ চাইলে সবগুলা যদি সুস্থ থাকে তাহলে ব্যাপার না, আবার যদি আল্লাহ বলে যে একদিনে সবগুলো বেড়ার অসুস্থ মানায় মেরে ফেলবে তাও সম্ভব। তারপর আল্লাহর কাছে হাজার হাজার লক্ষ কোটি শুকরিয়া যে ভালো আছি, সত্যিই ভালো আছি। আসলে যারা ভেড়া সেক্টরে আসছেন বা গারল সেক্টরে আসছেন তারা কখনো কোনো বিষয় নিয়ে মন খারাপ করেন না, মনে কোনো সময় দুর্বলতা নেন না। ওইটা হলো এমন একটা প্রাণী, আল্লাহ যদি চায় তাইলে মানে এক বছরে যদি আপনার কামারে সত্তরটা বেড়াতে হয়, তার চাইতে যদি মনে করেন যে তিরিশটাও মারা যায়, আর তিরিশটা যদি বেঁচে পাইতে চল্লিশটাও বেঁচে থাকে, তারপরেও ওইটা থেকে উসল মানে আসলটা তুলে আনা সম্ভব। ওইটা ওইরকম একটা সেক্টর। আসলে কে কি ভাবেন না ভাবেন ওইটা আমি জানি না। আসলে আল্লাহ যদি দেয় তাইলে এই ভেড়ার মতো লাভ কোনো সেক্টরে আপনি পাবেন না। তো সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা খামার করছেন তারা একটা জিনিস মাথায় রাখবেন, যতই অভাব আর যতই কষ্ট আসুক, একটা চিরদিন কারো থাকে না। একটা কথা আছে না, কষ্টের দিন সেটা থাকবে না, সেটা একদিন চলে যাবে। তো মনে করেন যে আমার পাড়াটা এরকম হয়েছে, আমি বিক্রি করে দিছি, সমস্যা নাই, তো আমার একটা পাড়া লাগবে, হয়তো আমি ম্যানেজ করব। তো ওইটা ব্যাপার না। আসলে যার যেটার অভাব সেটা অল্প দিনের মধ্যে ওইটা আবার ফিল আপ করতে হয়।
তা আসলে কষ্ট পাওয়ার কিছু নাই। অনেকে হয়তো নতুন হয়তো বা ভাবেন যে একটা ভেড়া অসুস্থ হয়ে গেল বা একটা ভেড়া গারবা ফালায় দিছে বা অনেকগুলা ভেড়া খাবো। আসলে ওই রকম ভাবার কিছু নাই, শুধু একটা দিকে আপনি ফোকাস দিবেন, সেটা হইল গা ভেড়াগুলা যেন পেট ভরে খেতে পারে, আর কৃমিটা করবেন সঠিকভাবে তিন মাস পরে পরে। তাহলে ইনশাল্লাহ দেখবেন যে আপনার কামার কত দ্রুত গতিতে আগা। আল্লাহর রহমতে আমি বলতে পারি যে প্রচুর পরিমাণে ওইটাতে ইনকাম আছে। আপনি যদি চল্লিশটা মা ভেড়া লালন পালন করতে পারেন তাহলে মোটামুটিভাবে একটা ফ্যামিলি চলে যাবে, মোটামুটি না ভালোভাবেই একটা ফ্যামিলি চলবে ইনশাল্লাহ। আসলে এই ভেড়াগুলা, দেশি ভেড়াগুলো এমন একটা ভেড়া যে অন্য যে কোনো জাতের তুলনায় আমি মনে করি যে পারফেক্ট। এক দিয়ে একদিক দিয়ে বাচ্চা হয়, অন্য দিক দিয়ে আবার গাভীন হয়, আবার বাচ্চা দুধ ছাড়ে, তারপর উটটা একটু শুকায় শুকায় আবার উট ছাড়া শুরু করে। আসলে আল্লাহর নিয়ামত বলে শেষ করার কোনো ভাব নাই। আসলে এই ভেড়াগুলো ওই রকম আপনি যখন ফালবেন হয়তো বা প্রথমে একটা বছর একটু কষ্ট হবে, পরে যখন আপনি ফাইলে অভ্যস্ত হয়ে যাবেন তখন আপনি বুঝবেনই না যে কখন আবার বাচ্চা আসবে, যে মনে হইব যে এর তো দুই দিন আগে বাচ্চা দিছি, এরকম মনে হইব আপনার কাছে। আল্লাহর রহমতে এই ভেড়াগুলো অনেক অনেক বেশি বাচ্চা উৎপাদন করে এই দেশি ভেড়াগুলা, যার কারণে আমি বলি যারা এই সেক্টরে আসতে চান প্রথম অবস্থা দেশি দিয়ে শুরু করেন, চালানো কম লাগবো, রিস্কও কম থাকবো। আর সাথে চাইলে ক্রস দুইটা আর গারল দুইটা অভিজ্ঞতার জন্য নিতে পারেন। আর প্রথম অবস্থায় যত কম দিয়ে শুরু করা যায় ততই ভালো। ধন্যবাদ।